আর নতুন ডিমের পানি কিন্তু অনেক পরিপূর্ণ থাকে। তো নতুন ডিম পুরান ডিম যদি একসাথে আপনারা ইনকিউবেটরে দেন তাহলে আপনার হ্যাচিং রেট মারাত্মকভাবে খারাপ হবে। খুব আপনার বাচ্চা ফুটে বেরোতে পারবে না, বাচ্চা পানির শূন্যতা হবে, বাচ্চা কুসুম কাঁচা থাকবে, বাচ্চা ডিমের ভিতরে অনেক বেশি পানি জমে থাকবে। শুধু এগুলো হয়েছে শুধু আর্দ্রতার কারণে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আলোচনা করব ইনকিউবেটর নিয়ে। আপনারা কোন ধরনের ইনকিউবেটর নিলে ভালো হবে এবং শুরুর দিকে কোন ধরনের ইনকিউবেটরটা আপনার জন্য ভালো হবে, ইনকিউবেটরে আগে পিছনে কি কি করণীয়, কি সঠিক পরামর্শ কি আপনার করা লাগবে, সেই পরামর্শগুলো আমি আজকে দিব। এবং আপনারা কোন ধরনের ইনকিউবেটরগুলো কিনবেন, আমার কাছ থেকে না কিনেন অন্য যার কাছ থেকে কিনেন না কেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো মানের ইনকিউবেটর কেনার জন্য। কারণ হয়েছে ইনকিউবেটর অনেকেরা কম দামে ইনকিউবেটর কিনে সর্বোচ্চ এক বা দুইবার হ্যাচিং করে, তার ভিতরেও আপনারা দেখবেন এটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা খারাপ হয়ে যাচ্ছে, কন্ট্রোলার হ্যাচিং অবস্থায় সেটার অবস্থায় খারাপ হয়ে গেলে তো ওই ডিমগুলো কিন্তু মায়ের যায়। এটা আমি খামারের সাথে কাজ করি, আমি জানি খামারের ভিতরে কি চলে বা ওদের কি চিন্তা ভাবনা, ঠিক আছে। ওরা কম দামে ইনকিউবেটর নেয়, নিয়ে পরে এই যে প্রবলেমগুলো বললাম, এই ধরনের প্রবলেম একটা না একটা প্রবলেমে পড়ে। তো আপনারা চাইবেন টাকা একটু বেশি লাগুক, লাগলেও আপনারা একটা ভালো ইনকিউবেটর কেনার চেষ্টা করবেন, একটা ভালো একটা ইনকিউবেটর নেবেন। আর আমার ইনকিউবেটর সম্পর্কে আমার অভিজ্ঞতা তো অনেক বেশি, কারণ আমি যখন ইউটিউবে দেখতাম যে সাতশো টাকা ইনকিউবেটরে সাড়ে তিনশো চারশো ডিম বাই হ্যাচিং হয়, এই ধরনের কথা যারা এক সময় বলছিল তাদের ইনকিউবেটর আমি সেমভাবে তৈরি করছি, সেমভাবে হ্যাচিং করছি, সেম সব কিছু করছি। শুধু একদিন দুই দিন এরকম আমি ডিম এটার মধ্যে ফুটাই নাই, মানে এক বছর চেষ্টা করছি, করার পর আমি দেখছি যে এটার মধ্যে ভালো না খারাপ, এটা রেজাল্ট আমি জানি। ওই কম দামের ইনকিউবেটরে আমি কখনো ভালো রেজাল্ট পাই নাই, কখনো মানে ভালো রেজাল্ট আমি পাইছি না। আমার মানে একশো দুইশো দেড়শো ডিম আমার নষ্ট হয়েছে, সেটা আমি জানি। আমি বিভিন্ন তখন আমার নিজের খামারে ডিম ছিল, বাইরে থেকে ডিম আইন না, তারপরও আমি এটার ভিতরে দিয়ে একবার না তিন তিন বা চার পাঁচ বা দশ বার আমি দিয়া ওই সাতশো পাঁচশো এক হাজার টাকার ইনকিউবেটর আমি দিয়ে ফুটায় দেখছি, ভাই এত ভালো হয় না। তারপরে আমি নিজের থেকে আমি যে আমার এই যে ইনকিউবেটর দেখতেছেন, এটা আমি নিজের থেকে বানাইছি ভাই, ঠিক আছে। আর ওই যে এখানে দেখতেছেন এটা হচ্ছে আমার সেটার। হ্যাঁ, আমি কিন্তু আগে ম্যানুয়ালি ব্যবহার করতাম, এটা হয়তো সাত আট মাস হয়েছে বানাইছি। আর ওইটা হচ্ছে আমার হ্যাচিং, এই যে এটা হ্যাচিং এবং সেটার দুটোটাই আপনারা করতে পারবেন। তো এটা সম্পর্কে আমি পরে ধারণা দিচ্ছি। তো আমার মতো এরকম করে তৈরি করতে পারেন এবং এক্সএম আঠারো কন্ট্রোলার দিয়ে যদি আপনারা মেশিনগুলো বানিয়ে নেন তাহলে সবচেয়ে থেকে ভালো হয়, কোনো প্যারা হবে না, আজকে এটা নষ্ট হবে না, কালকে ওইটা নষ্ট হবে না বা খারাপ হবে না। আপনার হ্যাচিংয়ের সময় যদি প্যান নষ্ট হয়ে যায়, বাতাস না লাগে, আপনার হ্যাচিংয়ের সময় যদি এই যে মিক্স ম্যাটার হিউমিডিফায়ার আর্দ্রতা যেটা, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার কারো কাছে যাওয়া লাগবে না বা কারো কারোকে ধর্না দেওয়া লাগবে না। আপনি যদি একটা বেশি টাকা দিয়ে যদি একটা ইনকিউবেটর বানিয়ে নিতে পারেন। সামনে শীত আসতেছে, ঠিক আছে, শীতের শীত আপনার ছয় মাস সাত মাস শীত থাকবে, তো শীতের সময় আর্দ্রতা কিন্তু অনেক নিচে নেমে যায়, ঠিক আছে। তো আর্দ্রতা যদি ইনকিউবেটরে খুবই একটা গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। যদি আর্দ্রতা যদি না থাকে তাহলে আপনার বাচ্চা সঠিকভাবে ফুটবে না, ঠিক আছে। আর্দ্রতার জন্য সবচেয়ে মেন পার্ট হচ্ছে আর্দ্রতাটা। আপনার আর্দ্রতা সম্পর্কে সঠিক স্বচ্ছ ধারণা থাকতে হবে, সঠিক ইনফরমেশন জানা লাগবে। যদি সঠিক ইনফরমেশন আপনি না জানেন তাহলে এই ইনকিউবেটরে আপনার বাচ্চা ফুটে বেরোতে পারবে না, বাচ্চা পানি শূন্যতা হবে, বাচ্চা কুসুম কাঁচা থাকবে, বাচ্চা ডিমের ভিতরে অনেক বেশি পানি জমে থাকবে। শুধু এগুলো হয়েছে শুধু আর্দ্রতার কারণে। যদি আর্দ্রতা সম্পর্কে আপনার সঠিক ধারণা না থাকেন, আজকে আমি আপনাকে আর্দ্রতা সম্পর্কে বলবো এবং সঠিক একটা ধারণা দিব। আমি অনেক ভিডিও আপনারা আগে দেখে আসবেন যে আমি অনেক ভিডিওতে বলি যে নতুন ডিম পুরান ডিম একসাথে দিতে পারবেন না। এটা কেন বলি আজকে আমি কষ্ট করে আপনাদেরকে একদম বলে দিব কেন আমি এভাবে আমি অন্তত হ্যাচিংয়ে বা ডিম এভাবে ইনকিউবেটরে বসাই না, নতুন ডিম পুরান ডিম একসাথে বসাই না। কেন বসাই না সেটা আপনারা যদি শুনেন তাহলে আপনারাও বসাবেন না। কারণ হচ্ছে ধরেন আপনার খামারে মুরগি ডিম পারছে দশ দিন আগে বা পনেরো দিন আগে, আর পনেরো দিন পরে আরেকটা ডিম পারলো, তো দশ দিন আগে এবং দশ দিন পরে দুইটা ডিম যদি একসাথে করেন, দুইটা ডিমের ভিতরে পানি এক সমান থাকবে না। পনেরো দিন দশ দিন আগে যে ডিমটা পারছে এটার ভিতরে পানি অনেক শুকায় যাবে, কারণ চব্বিশটা ঘন্টা যখন যায়, একটা দিন যায়, গরমে পানি কিন্তু অনেক শুকায় যায়, আর নতুন ডিমের পানি কিন্তু অনেক পরিপূর্ণ থাকে। তো নতুন ডিম পুরান ডিম যদি একসাথে আপনারা ইনকিউবেটরে দেন তাহলে আপনার হ্যাচিং রেট মারাত্মকভাবে খারাপ হবে, খুবই খারাপ হবে। কারণ পুরান ডিমের ভিতরে পানি শুকিয়ে পানি শূন্যতা হয়ে বাচ্চা মারা যাবে, আর নতুন যে ডিমটা দিচ্ছেন এই ডিমের ভিতরে পানি অনেক বেশি থাকবে, বাচ্চা আপনার সময়ের আগে কিন্তু ওই ডিমটা আপনার মানে বাচ্চাটা মারা যাবে। আর এই ডিমটা যদি আপনি সঠিক আর্দ্রতা রাখতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার যেটা আমাদের পানি বেশি এটা সঠিক আর্দ্রতা রাখতে পারেন, তাহলে এই ডিমটা সঠিকভাবে ফুটবে। তো এটা গেল একটা পার্ট। দ্বিতীয় আপনার আরেকটা পার্ট বলি, ইনকিউবেটর, ভালো ইনকিউবেটর লাগবে আপনার, ঠিক আছে। আমি দীর্ঘদিন ইনকিউবেটর প্রায় তিন বছর যাবত আমি নিজে ইনকিউবেটর বানিয়ে আমি হ্যাচিং করতেছি, সেটার করতেছি। তো ইনকিউবেটর আপনার ভালো লাগবে, কারণ হচ্ছে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, ইনকিউবেটর যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু ডিমের ভিতরে পানি পানি থাকবে, তারপরে কুসুম কাঁচা থাকবে। এটি হয় কি, এটা হয় কি কারণে? এটা হয় আপনার আর্দ্রতার কারণে এবং তাপমাত্রার কারণে, দুটার কারণে এটা হয়। একটা হয়েছে অতিরিক্ত আর্দ্রতা এবং অতিরিক্ত তাপমাত্রা যদি বেশি হয়ে যায়, ওই ডিমের গায়ে সঠিকভাবে পানি শুকাবে না, যে কারণে বাচ্চা মারা যাবে, ঠিক আছে, এবং আপনার কুসুম কাঁচা থাকবে। এটা হচ্ছে একটা কারণে, এটা হচ্ছে অতিরিক্ত হয়ে গেলে। আবার যদি অনেক কম থাকে তাহলেও আপনার এটার ভিতরে কুসুম কাঁচা থাকবে, অনেক বেশি পানি থাকবে, ঠিক আছে, এটার কারণেও কিন্তু বাচ্চা আপনার মারা থাকবে। এই জন্য ইনকিউবেটরে আপনার ভালো ইনকিউবেটর লাগবে, যাতে আর্দ্রতা এবং তাপমাত্রা সঠিক ডিমের গায়ে গিয়ে পড়ে এবং সঠিকভাবে পায়। সেই জন্য আপনার ইনকিউবেটরটা খুব গুরুত্বপূর্ণ, ভালো ইনকিউবেটর। সেইটাই আপনার যদি ইনকিউবেটরে সঠিক আর্দ্রতা এবং সঠিক তাপমাত্রা সঠিক জায়গায় যদি না যায় বা না পায় ওই ডিমে, ওই ডিমটাই আপনার কুসুম কাঁচা হয়, ওই ডিমটাই আপনার মানে অনেক বেশি পানি থাকে, ওই ডিমটাই মানে পানির শূন্যতা হয়ে বাচ্চা মারা যায়, বাচ্চা ফুটে বের হতে পারে না, সব কিছু হয়ে যায় কিন্তু বের হতে পারে না, ঠিক আছে। এটা হচ্ছে আর্দ্রতার কারণে। তো সেই জন্য আমি বলি যে আর্দ্রতাটা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এখন এটা হচ্ছে দুইটা ধারণা আপনাদেরকে দিলাম, আশা করি বুঝতে পারছেন। আর আমার খামারে আমি যেভাবে মানে ডিম ফুটাই, গরমের দিনে এক সিস্টেমে ডিম ফুটাই, শীতের দিনে আরেক সিস্টেমে ডিম ফুটাই। শীতের দিনে আমি ডিম ফ্রিজিং করি না, গরমের দিনে আমি ডিম ফ্রিজিং করে ফুটাই। এই যে আমি বলছিলাম যে গরমের দিনে নতুন ডিম পুরান ডিম একসাথে দিতে পারবেন না, এটারও আপনার একটা সিস্টেম আছে কিভাবে আপনি একরকম করবেন, ডিমের ভিতরে পানি সব একরকম থাকবে, কিভাবে থাকবে সেটা আপনি একটা ডিম পারলো, সেই ডিমটাও আবার সাথে সাথে পাড়ার সাথে সাথে কিন্তু ফ্রিজিং করতে পারবেন না। ফ্রিজিং করবেন আটচল্লিশ ঘন্টা পরে বা তিন দিন পরে ফ্রিজিং করবেন, কারণ ওই ডিম পাড়ার পরে ওই ডিমের গায়ে কিছু ময়শ্চারাইজ থাকে, কিছু পানি থাকে, কিছু মল থাকে, ওইটা আলুতে বাতাসে, ঠিক আছে, এটা শুকায়, শুকানোর পরেই ওই ডিমটা বীজ ডিম হতে সক্ষম, মানে সঠিক বীজ ডিম হয় আর কি। তো সেই তিন দিন পরে ওই ডিমটা আপনি ফ্রিজিং করবেন। এভাবে আজকে যে ডিমগুলা পারলো এই ডিমগুলা দুই দিন পরে বা তিন দিন পরে আপনি ফ্রিজে রাখবেন। তো ওই ডিমগুলা কিন্তু সঠিক পানি থাকলো ফ্রিজে রাখার পরে, ফ্রিজে রাখার পরে কিন্তু পানি শুকাবে না, যেটা রাখবেন সেটাই থাকবে। আবার আপনার পরের দিন যে ডিমটা পারবে ওই ডিমগুলাও আপনার কি করবেন, ফ্রিজিং করবেন, মানে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে ফ্রিজিং। এভাবে আপনি বারো থেকে পনেরো দিন বা ষোলো দিন পর্যন্ত আপনি ফ্রিজে ডিম সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনি যতগুলো ডিম সংগ্রহ করবেন, করার পরে ওইগুলা বের করার পরে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে আপনার ডিমগুলো যখন নর্মালে আসবে তখন আপনি ইনকিউবেটর দিয়ে আপনার আর্দ্রতা রাখবেন। আমি যেভাবে রাখি আর্দ্রতা রাখবেন পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ। এখানে আরেকটা জিনিস আমি ভেঙে দিই আপনাদেরকে, আর্দ্রতা কম থাকলে ডিমের ভিতরে পানি শুকায়, আর্দ্রতা বেশি থাকলে ডিমের পানি মানে এত বেশি শুকাবে না, কম শুকাবে। এই দুইটা জিনিস যদি আপনার মানে মাথায় থাকে তাহলে আপনার ইনকিউবেটর আপনি চালায় অনেক মজা পাবেন, ঠিক আছে? এই দুইটা জিনিস রাখবেন। এখন আপনি নতুন ডিম দিতেছেন না পুরান ডিম দিতেছেন, পুরান ডিমের ক্ষেত্রে আর্দ্রতা কি করবেন, মানে পুরান ডিমের ক্ষেত্রে কিন্তু আর্দ্রতা অনেক বেশি রাখবেন, কারণ ওটার ভিতরে পানি কিন্তু শুকায় গেছে, সেজন্য আপনারা বেশি রাখবেন। আর নতুন ডিমের ক্ষেত্রে কিন্তু পানি অনেক বেশি, তো এটার জন্য আর্দ্রতা মানে আরেক রাখবেন। তাহলে এই আর্দ্রতাটা কিন্তু আমি ভেঙে দিলাম। আর্দ্রতা যত কম রাখবেন ডিমের পানি তত বেশি শুকাবে, আর্দ্রতা যত বেশি রাখবেন ডিমের পানি তত কম শুকাবে। এই দুইটা জিনিস আপনারা মনে রাখলে ইনকিউবেটর চালায় অনেক মজা পাবেন। এই একটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে গরমের দিন যখন আপনি ফ্রিজে ডিম রাখবেন তখন কিন্তু আপনার ফ্রিজে পাশে দিয়ে রাখলেও কিন্তু এত ঠান্ডা হয় না, ঠিক আছে? আবার শীতের দিন কিন্তু পাশের মধ্যে থাকলে কিন্তু বরফ হয়ে যায়। তো সেই জন্য আপনার শীতের দিন ফ্রিজের ইয়াটা আপনি কমায় রাখতে হবে, যাতে ফ্রিজের ইয়াটা মানে নর্মালে থাকে, ঠিক আছে? যদি বেশি রাখেন তাহলে কিন্তু ওই ডিমটা আইস হয়ে যাবে, আইস হয়ে কিন্তু ডিমের ভ্রূণটা মারা যাবে। তো এভাবে যদি আপনারা কাজগুলো করেন তো অবশ্যই আপনারা ভালো পাবেন। এখন আপনার আপনার তাপমাত্রাটার কথা আমি বলে দিই। আর ইনকিউবেটরে যারা কোম্পানি বা অন্যান্য যে ইনকিউবেটর সম্পর্কে বলে, সঠিক নিয়ম হয়েছে আপনার ইনকিউবেটর আর্দ্রতা কত রাখবেন এবং তাপমাত্রা কত রাখবেন। আমার ক্ষেত্রে কিন্তু এতক্ষণ আমি এটা বলছি, কিন্তু মানে সঠিক নিয়ম হয়েছে ডিম বসানোর পরে অবশ্যই ডিমের বয়স এক সপ্তাহ যে ডিমগুলো হবে, বড় বড় কোম্পানির অনেক মুরগি, এক হাজার দুই হাজার মুরগি, ঠিক আছে, যারা আপনার লেয়ার বা আপনার ব্রয়লারের বাচ্চা বের করে তারা দুই হাজার তিন হাজার প্রতিদিন এক হাজার দুই হাজার ডিম বের হয়। এরা কি করে তিন থেকে চার দিন ডিমগুলা বাইরে রেখে সবগুলা ডিম একসাথে আপনার ইনকিউবেটরে দেয়, যে কারণে তাদের ক্ষেত্রে আর্দ্রতা আপনার মানে কিভাবে রাখে তারা, আমি সেটা আপনার সঠিক ভাবে আমি বলি, সেই ইনকিউবেটরের সুবিধে তাপমাত্রা রাখার জন্য সেটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ প্রথম পাঁচ দিন, পরে পাঁচ পঞ্চাশ থেকে ষাট পরের পাঁচ দিন, পরের সাত দিন হয়েছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি, তারপরে হ্যাচিংয়ে দিবেন, হ্যাচিংয়ে দেওয়ার পরে সত্তর থেকে পঁচাত্তর, আশি, পঁচাশি, এরকম আপনার হয়েছে সঠিক নিয়ম হয়েছে আর্দ্রতা রাখার। আর আমার ক্ষেত্রে কিন্তু আমি আগে বলছি আমি যেভাবে করি, তো আমি এভাবে করে ভালো পাই। আমি দেশি মুরগির ডিম যেভাবে ভালো ফুটে, যেভাবে ভালো হয়, সেভাবেই কিন্তু আমি এটা বের করছি, ঠিক আছে। আমি কিন্তু করতে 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 ডিম নষ্ট করার পরে কিন্তু আমার এগুলা বের হয়েছে এবং নিজে ইনকিউবেটর বানায় বের করছি। ডিমের গায়ে যদি সঠিক তাপমাত্রা আর্দ্রতা না যায় তাহলে কিন্তু আপনার ওই ডিমটা আপনি দেখবেন কুসুম কাঁচা হবে, ওই ডিমটা ডিমের ভিতরে পানি থাকবে। অনেক পুরান যদি ওই ডিমটা হয় তাহলে ওই ডিমের ভিতরে আপনি দেখবেন বাচ্চা পরিপূর্ণ হয়েছে, অনেক আগে বের হয়ে গেছে। মনে করেন বাচ্চা বের হবে একুশ দিন, একুশ দিনের মাথায় বাচ্চা বের হবে, ঠিক আছে। আর এর আগে যদি বাচ্চা বের হয়ে যায় ওই বাচ্চা প্রতিবন্ধী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকবে, ঠিক আছে। ওটা ওই বাচ্চা আপনার পানি শুকায়া ওটার ভিতরে আপনার মারা যাবে, ডিমের ভিতরে পানি শূন্যতায় মারা যাবে, ঠিক আছে। সেজন্য আপনার সঠিক সবকিছু আপনার জানা লাগবে। যদি না জানেন তাহলে আপনার ক্ষেত্রে এই এই ঘটনাটা ঘটবে। আপনার না জানলে আপনার প্রত্যেকবার এই ঘটনা ঘটলে আপনি একটা সময় এইগুলা ছেড়েই দিবেন, বা অনেকেরা ছেড়েই দিছে, ঠিক আছে, এগুলা করতে চায় না। তো আমার ধৈর্য ছিল যে কারণে আমি এগুলা পারছি। তো আপনাদেরকে সঠিক ধারণা দিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা যে কোম্পানিগুলা যেভাবে রাখে সেটা হচ্ছে সাতত্রিশ দশমিক সেভেন রাখে, একশো ফারেট হান্ড্রেডে আর কি সাতত্রিশ দশমিক সেভেন হয়। তো লাইটটা সাতত্রিশ দশমিক সেভেন উঠবে, লাইটটা নিভে যাবে, আর পাঁচ কমবে, পাঁচ কমবে মানে সাতত্রিশ দশমিক দুইও আসলে লাইটটা আবার জ্বলবে। এভাবেই তাপমাত্রাটা কন্ট্রোলারের মাধ্যমে কন্ট্রোল করে। আর আমি যেভাবে রাখি এভাবে সে আপনার ছয়ত্রিশ দশমিক নয়ে রাখি মানে নিচে, আর সাতত্রিশ দশমিক সাতে রাখি উপরে, ঠিক আছে। আট বেশ কম রাখি, মানে আমি আট বেশ কম করি, মাঝখানে আট পয়েন্ট বেশ কম হইলে মানে লাইটটা আট নিচে নামলে লাইটটা জ্বলে, আট নিচে নামলে লাইটটা জ্বলে, আট উপরে উঠলে লাইটটা মানে নিবে। এভাবে আমি কিন্তু আর্দ্রতাটা মানে তাপমাত্রাটা আমি রাখি। তো আমার ক্ষেত্রে এভাবে তাপমাত্রাটা হয়। এই হচ্ছে আপনার ইনকিউবেটর। আর এই ইনকিউবেটরটা তিনশো ডিমের ইনকিউবেটর হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এইগুলার ভিতরে আপনার একশো ডিম নিবে, এই সাইডে পঞ্চাশ, এই সাইডে পঞ্চাশ, একশো বেশিও নিবে। তো এগুলা এগুলো আমাদের জালি সিস্টেম হবে, জালি সিস্টেম হয়ে এটার ভিতরে বসায় দিব, ঠিক আছে। তো এই এই সিস্টেমে আমি তিনশো, এটার ভিতরে হ্যাচিং এবং সেটার দুটোটাই করতে পারবেন। আলহামদুলিল্লাহ এটা আমাদের হ্যাচিং সেটার দুটোটাই আমি কইরা দেখছি দীর্ঘদিন, এক বছর, আলহামদুলিল্লাহ খুব ভালো হ্যাচিং পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি এইটাই আপুকে বানিয়ে দেব, জাকি আপু জন্য এটা আনছি, এটা আমি জাকি আপুকে বানিয়ে দেব। তো অবশ্যই আপনারা পয়সা চিন্তা করেন না, ঠিক আছে। পয়সা চিন্তা করলে আপনার লস হবে। আপনার চিন্তা করবেন কোনটা, আপনার চিন্তা করবেন একটা ভালো জিনিস নেবেন, ভালো জিনিস নিয়ে ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। আপনি কম দামা জিনিস নেবেন, এটা নিয়ে ভুগবেন বেশি, এটা নিয়ে আপনার মানে মন চাবে না পরে আর ইনকিউবেটর চালাইতে বা খামার করতে আর মনেই চাবে না আপনার। তো এতে ভালো আপনি কষ্ট করে একটু সময় নিয়ে আপনি চেষ্টা করবেন যাতে একটা ভালো জিনিস কিনতে পারেন। ভালো জিনিস কিনলে ভালো জিনিসের মূল্য আছে। আর কম দামা জিনিস কিনবেন, কম দামা জিনিস আমি পাই এক বছর শুধু এগুলো নিয়ে কাজই করছি, করার পরে আমি বুঝছি কম দামা জিনিসের মধ্যে কি মজা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো জিনিস কেনার জন্য।
দেখে, ঠিক আছে? তা আমি চাইলে কিন্তু আপনাদেরকে কম দামা জিনিস বানিয়েও আমি দিতে পারি, কিন্তু দিলে হবে কি, আপনার এটা নিয়ে তো আপনার মানে সাকসেসফুল হবেন না, আর সাকসেসফুল না হলে আপনার এই এটা এটার থেকে আপনি সরে যাবেন, ঠিক আছে? তো আমি চাই না আপনারা এটা সরে যান, আপনারা আমি চাই যে আপনারা কাজ করে দুটা টাকা পান, কাজ করে সংসারের পাশাপাশি যারা ফ্যামিলি আছে আট দশটা পনেরোটা মুরগি পালে, তারা আপনার এইগুলা যদি নেন তাহলে এইগুলা আপনার পাঁচ দশ বছরে কিছু হবে না, ঠিক আছে? আমি যে ব্যবহার করতেছি পাঁচ ছয় বছরে কিছু হয় না। তো এই আপুদেরকে ভাইদেরকে বলবো আপনারা একটু টাকা বেশি লাগলেও এগুলা জিনিস কিনবেন, আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? এই আমি সঠিক ধারণা আপনাদেরকে দিলাম। তো যখন ইনকিউবেটর বানানো শুরু করি তখন আমি ব্যাগভাবে আমি বানিয়ে দেখছি যে কিভাবে ভালো হয়, যেভাবে ভালো হয় আমি এটা বানিয়ে সবচেয়ে থেকে ভালো পাইছি। তো আমি আমি চাই আমি কোনো খামারিকে ইচ্ছাকৃতভাবে কম দামা বা নর্মালভাবে আমি ইনকিউবেটর বানিয়ে দিই না, কারণ এইটির মধ্যে আপনার হ্যাচিং রেট অনেক খারাপ হয়। তো আমি যেটা বানাই খুব ভালোভাবে বানাই দিই, দুই টাকা বেশি নেই, নিলেও আপনার দেখা দুই টাকা হয়তো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। একটা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে প্রান্তিক পর্যায়ের কাছে আমার তথ্যগুলো পৌঁছে যাবে, ওরা একটা ভুল যাতে না করে সেই জন্য আপনার এই তথ্যগুলো পৌঁছে মানে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাইলে আরও ইনকিউবেটর সম্পর্কে অনেক ধারণা দিতে পারি, সামনে আরও অনেক ধারণা দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কাজ করে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।